Sonamarg, যার অর্থ সোনার তৃণভূমি, যেখানে তুষার ঢাকা পাহাড় আর সুনীল আকাশের মিলন এক রোমাঞ্চকর পরিবেশ তৈরি করে। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ন হাজার ফুট উচ্চতায় অবস্থিত এই Sonamarg. পৌঁছাতে হবে সিন্ধ নদী আর অসংখ্য ছোট্ট কাশ্মীরি গ্রাম পেরিয়ে। ভূস্বর্গ কাশ্মীরের অন্যতম সুন্দর জায়গা হলো এই Sonamarg. এখানে প্রকৃতি যতটাই মায়াবী, স্থানীয় লোকদের প্রতারণা ভ্রমণের অভিজ্ঞতাকে ততটাই তিক্ত করে তুলেছে। যারা kashmir আসবে ভাবছো, আজকের ভিডিওটি তাদেরই জন্য। ঘড়িতে বাজে সকাল সাড়ে ছটা। আজ আমাদের kashmir ভ্রমণের পঞ্চম দিন। আমরা বেরিয়ে পড়েছি সোনমার্গের উদ্দেশ্যে। আমাদের হোটেল থেকে সোনমার্গের দূরত্ব প্রায় পঁচাশি কিলোমিটার।
আর ড্রাইভার দাদা যেটা বললো, আমাদের যেতে টাইম লাগবে প্রায় তিন ঘন্টা। আমরা অলরেডি অনেকটাই চলে এসেছি, আর মাত্র সাতচল্লিশ কিলোমিটার বাকি। Sonmarg যাওয়ার পথে রাস্তার সাইডের একটা ধাবায় দাঁড়িয়ে একটু চা ব্রেক নিয়ে নিলাম। আর এই চায়ের সাথে ভিউটা কিন্তু অসাধারণ লাগছে।
রাস্তায় যেতে যেতে চোখে পড়লো পাহাড়ের গায়ে ধোঁয়ার মতো কিছু একটা। ড্রাইভার দাদা বলল, ওগুলো ধোঁয়া নয়, ওগুলো আসলে ভেসে বেড়ানো মেঘ। আমরা যত এগিয়ে চলেছি, বরফ আমাদের আরও কাছে চলে আসছে। জীবনে প্রথম বরফ দেখার এ এক অসাধারণ অনুভূতি। পাহাড়ের গা বেয়ে বয়ে চলা সিন্ধ নদীও প্রায় যেন জমে গেছে। এরকম অভিজ্ঞতাকে সাক্ষী থাকতে হলে সোনমার্গে একবার আসতেই হবে। এ দৃশ্য বাকরুদ্ধ করে দিয়েছে আমাকে। কি অসম্ভব সুন্দর না এই প্রকৃতি। Sonmarg আর মাত্র পাঁচ কিলোমিটার দূরে। যত দূরই চোখ যাচ্ছে খালি বরফ আর বরফ। বাড়িঘর তো অলরেডি বরফে ঢাকা পড়ে গেছে, এমনকি রাস্তার দুধারও পুরো বরফ আবৃত। এই ব্রিজ ধরে এগিয়ে গেলে খুব সহজেই সোনমার্গে পৌঁছে যেতাম, কিন্তু কোনো একটা কারণে অনেক রিকোয়েস্ট করার পরেও আমাদের এই ব্রিজ ধরে যেতে দিল না। তাই আমাদেরকে অনেকটা ঘুরেই সোনমার্গে যেতে হবে। যতদূর বুঝতে পারলাম, এই ব্রিজ দিয়ে শুধুমাত্র লোকাল লোকদেরই অ্যালাউ করছে।
এই হচ্ছে Sonmarg, সোনমার্গের পার্কিং এরিয়া হচ্ছে এটা। আর দেখো এখানেই কিন্তু বরফে পুরো ঢেকে গেছে, এত বড় বড় দেখো তোমার বরফের চাং রয়েছে। ইনফ্যাক্ট আমাদের গাড়ি মানে যেখান থেকে আমরা নেমেছি গাড়ির পাশেই কিন্তু দেখো বরফের চাং রয়ে গেছে।
Sonamarg পৌঁছানোর পর পরিস্থিতি যে এত তিক্ত হবে জানা ছিল না। সোনমার্গে এলে তোমাদের কোনো না কোনো রাইড নিতেই হবে, না হলে লোকাল ছেলেরা এখান থেকেই ফেরত যাওয়ার হুমকি দেবে।
আমরা এখন চলে এসেছি সোনমার্গে, এখন দাঁড়িয়ে আছি সোনমার্গের ঠিক পাশে, ভেতরে যাব। এখান থেকে টোটাল তিনটে স্পট আমরা ঘুরবো। আর এখান থেকে আমরা এখন ড্রেসের বলতে শুধু জুতো নিয়ে নিয়েছি, জুতোর জন্য নিয়েছি হান্ড্রেড রুপিস। আর তোমরা যদি ড্রেসও নিয়ে নাও তার জন্য কিন্তু আলাদা আড়াইশো টাকা, মানে টোটাল সাড়ে তিনশো টাকা। এবার বার্গেনিং করে তোমরা ওটা আড়াইশোতে পেয়ে যাবে। আর এখান থেকে তোমরা স্লেজ নিতে পারো, স্লেজটা ওই ধরো মোটামুটি পনেরোশো পড়বে। আর টাটা সুমো যদি তোমরা নাও সাড়ে সাতশো থেকে হাজার এরকম পড়বে। আর এখান থেকে আমরা নিয়েছি বাইকটা, আর সেইটা আমাদের পড়ছে সতেরোশো টাকা করে পার হেড।
এখানে কোনো কিছুরই ফিক্সড রেট নেই, তাই তোমাকে চেষ্টা করতে হবে বার্গেনিং করে যতটা দাম কমানো যায়।
তো তৃষা উঠে পড়ছে স্নো বাইকে।
গভর্নমেন্টের রেট অনুযায়ী স্নো বাইকের ভাড়া হচ্ছে মাত্র ছশো টাকা, কিন্তু এরা এরকমই সবার কাছে ভুলভাল দাম চাইতে থাকে, আর তাতে যদি কেউ রাজি হয়ে যায় তাহলে তার কোনো কথাই নেই। আমরাও ঠিক সেইভাবেই না পেরে সতেরোশো টাকাতে কিন্তু রাজি হয়ে গেছিলাম। আমরা ভেবেছিলাম আমরা অনেক কম টাকাতেই ঘুরছি, যেহেতু আমাদের কাছে পঁয়ত্রিশশো টাকা দাম চাওয়া হয়েছিল, কিন্তু পরে জানতে পারলাম আসলে মুরগিটা আমরাই হয়েছি। সাথে এরা বলে দেবে তোমাকে অনেকগুলো স্পট ঘোরাবে, কিন্তু চারিদিকেই তো বরফ, তোমার সবই একই রকমই লাগবে। কোনটা সত্যি কোনটা মিথ্যে কোনোটাই তুমি জাস্টিফাই করতে পারবে না। তবে হ্যাঁ, এখানে যদি তোমরা ট্যুরিস্ট পুলিশকে দেখতে পাও এবং তাদেরকে যদি কথাটা জানাও, তাহলে কিন্তু যে এক্সট্রা টাকাটা ওরা চার্জ করছে সেই টাকাটা তখনই তোমাকে ফেরত দিয়ে দেবে।
যাই হোক, প্রথম স্নো বাইক চড়ার অভিজ্ঞতাটা কিন্তু অসাধারণ লেগেছে। কিছুটা যেতেই মাঝে থামিয়ে দিয়েছিল, বলল নিজেরা চালাতে পারো। আমি আর জয় ভেবেছিলাম এমনিই চালানোর জন্য বলছে, বাট না, সোজাসুজি কথা বলার পর জানতে পারলাম ওরা বাইকটা চালানোর জন্য কিংবা ছবি তোলার জন্য আটশো টাকা করে নেবে, যেটা প্রথমে ওরা ক্লিয়ারলি বলবে না।
আমি তো চালাবোই না, আমার কোনো প্রশ্নই নেই, আমি কিছুই চালাতে পারি না।
আমাদের বলেছিল বজরঙ্গি ভাইজান স্পট আর thajiwas glacier নিয়ে যাবে। কিছুটা নিয়ে গিয়েই বলে দিল এটাই বজরঙ্গি ভাইজান স্পট। যদিও আমরা সত্যি কি মিথ্যে জানি না। এখানে সবাই এতটাই বুঝিয়ে কথা বলে, বোঝা মুশকিল সত্যি মিথ্যেটা। প্রথম kashmir ভ্রমণের এই এক তিক্ত অভিজ্ঞতা। সোনমার্গে স্নোবাইক চড়া এক অসাধারণ অ্যাডভেঞ্চার, যা এক মুহূর্তে ভয় এবং আনন্দকে একত্রিত করে তুলেছিল। সোনমার্গের শ্বাসরুদ্ধকর দৃশ্যের মধ্যে দিয়ে আমরা যখন বরফের ঢালু ও চড়াই পথ দিয়ে এগিয়ে চলেছি, প্রতিটি বাঁক ও মোড়ের সাথে উদ্বেগের অনুভূতি যেন মিশ্রিত ছিল। এ এক অসাধারণ অভিজ্ঞতা।
আমরা এখন সোনমার্গের সেকেন্ড ফেসে আছি, আর এখানে দেখতে পাচ্ছ চারিদিকেই বরফে পুরো ভরা। তোমাদের যে স্নো বাইকটা আছে সেটা কিন্তু এখানে এসেই নামিয়ে দিয়ে যাবে। এখানে তোমরা যতক্ষণ ইচ্ছে টাইম কাটিয়ে নিতে পারবে। দেন এখানে অনেক কিছু অ্যাক্টিভিটিস আছে, যেরকম ওই স্কেটিং বোর্ডগুলো রয়েছে। এছাড়া এখানে আরও অনেক অ্যাক্টিভিটিস আছে, তোমরা চাইলে এখানে সেই অ্যাক্টিভিটিসগুলো করতে পারো। এছাড়া এখানে একটা ক্যাফে মতো আছে ছোটোখাটো, যেখানে তোমরা ম্যাগি পেয়ে যাবে, চা পেয়ে যাবে, তোমরা চাইলে সেখান থেকে কিন্তু খেতেও পারো। তো আমরা এই স্লেজ গাড়ি নিয়ে নিয়েছি। স্লেজ গাড়ির জন্য কিন্তু নিচ্ছে হচ্ছে পার পয়েন্ট একশো টাকা করে, যেটা আমাদেরকে বলেছিল দুশো টাকা করে, সেটা তোমরা ওই বার্গেনিং করে কিন্তু একশোর মধ্যে করে নিতে পারবে। আর এটাতে আমাদের ঘোরাচ্ছে আট পয়েন্ট।
স্লেজ গাড়িতে এসে সম্মুখীন হলাম আর এক নতুন স্ক্যামের। হঠাৎ দেখলাম আমাদের পেছনে একজন করে ধাক্কা দিতে শুরু করে দিল। আমরা যেটা ভাবলাম যে এরা দুজন মিলে পার স্পট হিসেবে একশো টাকা করেই চার্জ করবে, কিন্তু যেহেতু আমাদের কাছে ক্যামেরা ছিল তাই পাশে একজন ওদেরকে একটু ওদের ভাষাতে কিছু একটা বলে দিল। তারপরে ওরা আমাদেরকে বোঝাতে লাগলো যে ওরা পুশম্যান, তার জন্য ওদেরকে কিছুটা এক্সট্রা চার্জেস দিতে হবে, কিন্তু কত চার্জেস, কী হিসাবে চার্জেস সেটা কিন্তু কিছুই বলেনি। যেহেতু আমাদের কাছে ক্যামেরা ছিল আর আমরা ব্লগ বানাচ্ছিলাম, তাই আমরা এই Scam থেকে বেঁচে গেছি। কিন্তু তোমরা যারা যাবে অবশ্যই কিন্তু জিজ্ঞেস করে নেবে, এখানে ফ্রিতে কেউ এক গ্লাস জলও খাওয়ায় না, আর এখানে টাকার কথাটা কেউ আগে বলবেই না। তাই যখন তোমাদের ঘোরা কমপ্লিট হয়ে যাবে তখন তোমাদের টাকা দিতেই হবে। তাই সব থেকে বেস্ট হবে যখনই এরকম কিছু ফেস করবে সঙ্গে সঙ্গে জিজ্ঞেস করে নেবে এক্সট্রা কোনো পে করতে হবে কিনা।
हाँ ठीक है, कोई दिक्कत नहीं, इतना तो एडजस्टमेंट कर सकते हैं। এখন পুরো বরফের উপর দিয়ে কিন্তু আমরা হেঁটে যাচ্ছি, আমি তৃষা দুজনে। তৃষার অবস্থা দেখো, ও মাই গড,
বাবা পা স্লিপ কাটছে।
এখানে কিন্তু প্রচন্ডই পা স্লিপ কাটছে। গ্রিপ আচ্ছা নেই গে।
তো এই জায়গায় দেখতে পাচ্ছ এটা হচ্ছে ডরমিটারি। অমরনাথ যাত্রার যে ওই পার্চি ফার্চি হয় না, পর্চা বা টিকিট ফিকিট সব কিন্তু এইখান থেকেই কাটতে হয়। আমরা এখন যাচ্ছি থাউজিয়াস গ্লেসিয়ার্সের দিকে। Thajiwas glaciers, alpine hut and camping area.
हाँ, यहाँ से शुरू हो।
ঠিক আছে। এই জায়গাটা আসার পর কিন্তু স্লেজ গাড়ি তোমাদেরকে জিজ্ঞেস করবে, এইদিকে দুটো ভিউ আছে, একটা এইদিকে একটা এইদিকে, তোমরা কোন দিকে যেতে চাও। এইদিকেও যেতে পারবো, এইদিকে তোমাদের টুয়েলভ পয়েন্ট আছে আর এইদিকে রয়েছে এইট পয়েন্ট। আমরা এই দিকটাই ডিসাইড করেছি, মানে দুদিকের ভিউ অনুযায়ী তোমরা যেরকম খুশি সেরকম কিন্তু চুজ করতে পারবে। এইখানে কিন্তু তোমরা জামা কাপড়ও ভাড়া পেয়ে যাবে, তো সেইখান থেকে তোমরা চাইলে জামা কাপড়ও নিয়ে নিতে পারো, দিয়ে এখান থেকে ফটোশ্যুট কিন্তু করে নিতে পারো।
আমরা এখন চলে এসেছি থাজিয়াস গ্লেসিয়ারে। আমার পেছনে যেটা দেখতে পাচ্ছ ওটাই কিন্তু গ্লেসিয়ার, আর এটা হচ্ছে সোনমার্গের একটা অন্যতম অ্যাট্রাকটিভ জায়গা, যেটা আমি দেখার জন্য তো খুবই উৎসাহিত ছিলাম। এবার এসে যে এতটাই ভালো লাগছে কি বলবো তোমাদের, মানে এটা চোখে না দেখলে তোমরা বিশ্বাস করতে পারবে না।
তোমরাও এখানে আসো, এসে নিজেদের ভালো টাইম কাটিয়ে যাও। কথা দিচ্ছি, একবার আসলে বারবার আসতে ইচ্ছে করবে। আমরা কিন্তু এখানে বেশ অনেকক্ষণ টাইম কাটিয়েছি, মানে গ্লেসিয়ার্সের সামনে প্রায় ধরো না ঘন্টাখানেক তো হবেই। এবার দিয়ে এখন আবার রিটার্ন যাচ্ছি। এখানে তোমরা কিন্তু বেশ অনেকক্ষণ টাইম কাটিয়ে নেবে, কখন যে কাটবে তোমরা বুঝতেই পারবে না। আরও এখানে অনেক অ্যাক্টিভিটিস আছে, এখানে কিন্তু তোমরা চা ফাও পেয়ে যাবে। এবার আমাদের আবার যেতে হবে।
আমি এর আগে কিন্তু অনেক জায়গায় ঘুরেছি, দার্জিলিং, সিকিম, গ্যাংটক, কিন্তু কোথাও বরফ মেলেনি। এটা আমার ফার্স্ট টাইম বরফ, আমার তো দারুণ লাগছে। এটা মানে চোখে না দেখলে না বিশ্বাস করা যায় না, এতটা সুন্দর। এতদিন তো ওয়ালপেপারে দেখে এসেছি ফোনের, এখন নিজের চোখে দেখছি তো আলাদাই লাগছে আমার।
এখানে কিন্তু এরকম পা দিলেই পা ঢুকে যাচ্ছে, তাই তোমরা এই জুতো নিয়ে নেওয়াটাই বেটার হবে। একশো টাকা করে মাত্র শুধু জুতোগুলো নেবে।
প্রায় দু ঘন্টা এখানে সময় কাটিয়ে আমরা কিন্তু আবার রওনা দিচ্ছি। আমি ভেবেছিলাম বরফ হবে চারিদিক, তো ঠান্ডা হবে খুব ওয়েদার, কিন্তু এখানে কিন্তু ওয়েদারটা বেশ গরম, সূর্যের তাপও কিন্তু অনেকই আছে।
তোমাদেরকে বলে দিচ্ছি এইট পয়েন্টের মধ্যে কি কি হয়েছে, দাদাই তোমাদেরকে বলে দিচ্ছে। বল দিচ্ছে।
सर जी एट पॉइंट में आपको कौन कौन से पॉइंट मिलेंगे? पहले पॉइंट आपको मिल जाएगा सर Sonamarg क्लब, दूसरा पॉइंट आपको मिल जाएगा सर डोरमेंट्री, और तीसरा पॉइंट सर आपको मिल जाएगा बजरंगी भाईजान और सत्ते पे सत्ता। तो जो ये एट पॉइंट है सर, ये वैसे नहीं, ये रेसिंग के हिसाब से मानो अगर आप एट पॉइंट आ गए, आप सोलह सौ फीट हाइट में आ चुके हो सर।
Kashmir की वादियों में। ये ऐसे एट पॉइंट है सर। कोई टूरिस्ट समझाए रहा है कि हमें एट पॉइंट ये लेके जाएंगे, वैसा नहीं है सर। इसमें प्लेस कम ही आते हैं मगर हाइट वैसी रहती है।
ठीक है। और बजरंगी भाईजान की कहाँ पे?
वो तो सर ये आप सामने फेंसिंग देख सकते हो, ये फेंसिंग बनाई थी टेम्परेरी, तो बाद में एडिटिंग करके वो फिट कर दी थी मूवी सर।
हम्म ठीक है। और और एक सत्ता क्या बोल रहे?
सत्ते पे सत्ता मूवी में जो सर वो घोड़े पे भाग के आते हैं ना, वो जंगल में से, वो ये वाला जंगल है सर, इसी जंगल में से वो भाग के आते हैं।
हम्म ठीक है।
वो अमिताभ बच्चन की जो मूवी हुई थी उसका ये हार्ट का वो हल्का सा रह गया झोपड़ी, बाकी सब हार्ट खत्म हो चुका है सर।
हम्म ওকে।
প্লেসে এইভাবেই আরেকটা Scam করা হয়। আটটা পয়েন্ট বলে আটটা স্পট কিন্তু ঘোরানো হয় না।
এই হচ্ছে Sonmarg ক্লাব, আর এর ভেতরেও কিন্তু তোমরা চাইলে যেতে পারবে। আর এইখানে Sonmarg ক্লাবে কনফারেন্স হল আছে, রিক্রিয়েশন হল আছে, ক্যাফেটেরিয়া আছে, একটা ক্যাফে আছে। এছাড়া এখানে চার সাইডে এগুলো সব বন্ধ, দেখতেই পাচ্ছ পুরো বরফে কিন্তু ঢেকে গেছে চারদিক। জুন জুলাই মাসে আসলে কিন্তু এখানটা দাদারা যেটা বললো, যদি তোমরা জুন জুলাই মাসে আসো তাহলে এখানেও কিন্তু তোমরা স্টে করতে পারবে, বাট এখন যেহেতু বরফ আবৃত তাই এটা বন্ধ আছে। এই জায়গাটাতে তোমরা যদি স্টে করো দারুণ কিন্তু লাগবে, কারণ সেটা একটা অন্যরকম অনুভূতি। চার সাইডে যদি এরকম বরফ আবৃত থাকে আর মাঝখানে যদি থাকো তার অনুভূতিটা কেমন হবে নিশ্চয়ই তোমরা নিজেরাও জানো। প্রচণ্ড বরফগুলো স্লিপারি, মানে একটু এদিক ওদিক স্টেপ করলে কিন্তু স্লিপ কেটে যাচ্ছে। বাট বহু টুরিস্ট আছেন যারা এখানে এসে নোংরা করছেন, চায়ের কাপ ফাপ ফেলে দিচ্ছে, চিপসের প্যাকেট ফ্যাকেট ফেলে দিচ্ছে। তো তোমরা আসলে এইটুকু আমি এক্সপেক্ট করবো যে প্লিজ এভাবে নষ্ট করো না জায়গাটাকে, পরিষ্কার পরিচ্ছন্ন রেখো। দারুণ দারুণ অনুভূতি, দারুণ। আমাদের স্নো বাইকে নিয়েছে কিন্তু সতেরোশো টাকা করে দুজনের, মানে চৌত্রিশশো টাকা। দেন ওই স্লেজ গাড়িতে নিয়েছে কিন্তু চারশো টাকা করে, চারশো চারশো আটশো টাকা, তাহলে হচ্ছে চৌত্রিশশো আটশো বিয়াল্লিশশো টাকা। আর ভিডিওগ্রাফির জন্য আমাদের নিয়েছে কিন্তু নশো টাকা, তার মানে হচ্ছে পাঁচ হাজার একশো টাকা। মানে তোমরা রিলস বা ভিডিও যদি বানাতে চাও এদের দিয়ে বানাতেও পারো, আবার নাও বানাতে পারো। আর ভিডিও বানানোর প্রাইসিংটা হচ্ছে এরকম, ওরা ছটা ভিডিও হিসেবে টাকা নেয়, ছটা ভিডিও হিসেবে আটশো ছশো এরকমভাবে বলবে, তোমরা সেটা বার্গেনিং করে যততে করতে পারো। আমরা চারশো টাকা করে নিয়েছি। এখানে তোমরা কিন্তু চা ম্যাগিও পেয়ে যাবে ওই দোকানগুলোতে। চায়ের দাম হচ্ছে তিরিশ টাকা আর ম্যাগির দাম হচ্ছে আশি টাকা।
এইখানে রয়েছে কিন্তু তাজমহল, যেটা বরফের বানানো ছিল, বাট এখন অনেকটা ক্ষয় পেয়ে গেছে, যার জন্য এখন এরকম রয়েছে। এই গাছের সাথে তাজমহলের ভিউটা কিন্তু দারুণ লাগছে, চার সাইডে কিন্তু এইরকম ভিউ পাবে। আর এখানেই তোমাদের সব অ্যাক্টিভিটিস থাকবে, দোকানগুলো রয়েছে পরপর। এখানে এরকম ড্রেসও আছে, তোমরা ড্রেসও তুলতে পারবে।
আমরা একটা ইগলু পেয়ে কিন্তু বসে গেছি। এটা নাকি আগে তাজমহল ছিল, এখন ভেঙে ভেঙে গলে গলে এরকম পর্যায়ে এসছে। তো এখানে মানুষের ভিড়টা দেখতেই পাচ্ছ, যার কারণে কোনো ফটো ভিডিও তোলার চান্সেস পাচ্ছি না, তাই এখানেই বসে পড়ে তোমাদের সাথে শেয়ার করে নিলাম।
পুরো ভিতরটা ঢুকলে কিন্তু এইরকম গোল করে ঘুরে আর কিছু নেই। এরপর তো এইটাই,
আমরা চলে এসেছি ইগলুতে, পুরোটাই বরফে। কি দারুণ লাগছে ব্যাপারটা, ফার্স্ট টাইম দেখা তো একটু অদ্ভুতই লাগছে বরফ।
কিন্তু তাও ক্ষয় পেয়ে যাচ্ছে,
হ্যাঁ, গলে যাচ্ছে অ্যাকচুয়ালি।
গলে যাচ্ছে।
আমরা আবার স্নো বাইক করে বাকি পথটা যাচ্ছি। যাওয়ার পথে স্নো বাইকটা খাড়ায় থেকে সোজা যেন ঝাঁপ দিল। আমি তো ভিডিও করতেই পারিনি, জয় করেছে ভিডিওটা, দেখেই বুঝতে পারছো কতটা খাড়াই ছিল।
বরফে আবৃত এই Sonmarg আমাদের ঘোরা কিন্তু হয়ে গেছে। এবার আমরা আবার যাচ্ছি পার্কিংয়ে, এখান থেকে আমরা যাবো নেক্সট স্পটে। জানি না নেক্সট কোথায় আছে। এতটা এনজয় করেছি, আমি বলবো তোমরা আসলে অন্তত একবার এই স্নো বাইকটা রাইড করোই। এখন যেমন আমরা একদম কাছ থেকে রাস্তার ধার থেকেই কিন্তু অ্যাডভেঞ্চার রাইডগুলো বলো বা স্নো বাইক বলো এইগুলো করতে পারছি, বাট তোমরা যদি কেউ এপ্রিল মেতে আসো তখন কিন্তু তোমাদেরকে ওই যে পাহাড়ের ওই পাশে যেতে হবে, এখান থেকে অতদূর অবধি কিন্তু গাড়ি ভাড়া করে যেতে হবে, তখন কিন্তু আর এখানে কোনো অ্যাডভেঞ্চার রাইডগুলো থাকবে না। এই হচ্ছে Sonmarg, আর তার পাশেই কিন্তু এরকম হোটেল রয়েছে, এখান থেকে তোমরা ওয়াশরুম যেতে পারবে, পার হেড নেবে দশ টাকা। আর এখানে দেখো এখানেই কিন্তু বরফ জমে গেছে।
এই হচ্ছে ওয়াশরুমের অবস্থা, দেখো বরফে আটকে গেছে।
Sonmarg থেকে ফেরার সময় কিন্তু এই পার্কটা আমাদের চোখে পড়লো, যেটার নাম হচ্ছে Island Retreat Park and Restaurant. এই তার পাশেই কিন্তু খুব সুন্দরভাবে এই ঝর্ণাটা বয়ে চলেছে, দেখে নাও দারুণ লাগছে। মানে শব্দ শুনেই আমরা এখানে দাঁড়িয়ে পড়েছি দেখার জন্য, জাস্ট দেখে তো মুগ্ধ হয়ে গেছি। এত জলের স্রোত, এগুলো কিন্তু সবই ওই বরফ গলা জল।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের সাথে আবার দেখা হচ্ছে kashmir সিরিজের পরবর্তী পর্বে।